বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ঘিরে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের মতো গুরুতর অভিযোগে এবার একসঙ্গে কাঠগড়ায় দেশের তিন সাবেক প্রধান নির্বাচন কমিশনার রকিবউদ্দিন, নুরুল হুদা ও হাবিবুল আউয়াল। এদের পাশাপাশি মামলার তালিকায় আছেন ৫ সাবেক পুলিশ প্রধান, আরও ১৬ জন সাবেক ও বর্তমান কর্মকর্তা। সব মিলিয়ে ২৪ জনকে আসামি করা হয়েছে। মূল মামলা করা হয়েছিল গত ২২শে জুন। অভিযোগ, তিনটি জাতীয় নির্বাচনে সাংবিধানিক দায়িত্ব পালন না করে বরং ভয়ভীতি ও দমনপীড়নের মাধ্যমে একতরফাভাবে ভোট সম্পন্ন করেন অভিযুক্তরা। বিএনপির করা মামলায় দাবি করা হয় ২০১৪, ১৮ এবং ২০২৪ সালের নির্বাচনে গায়েব মামলা, খুন, গুম ও গণগ্রেফতার চালিয়ে ভোটারদের ভোটাধিকার হরণ করা হয়। এবার সেই মামলায় যুক্ত হল নতুন তিনটি ধারার অভিযোগ: রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাৎ। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালতে মামলার তদন্ত কর্মকর্তা আবেদন করলে তা মঞ্জুর করা হয়। এর পরপরই নতুন করে চাঞ্চল্য ছড়ায় দেশের রাজনীতিতে। মামলায় বলা হয়েছে, ভোটকেন্দ্র এলাকায় সাধারণ ভোটার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, প্রিজাইডিং অফিসার সহ অনেকেই এই ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষী রয়েছেন। তাদের বক্তব্য ও ব্যালট পেপারে থাকা স্বাক্ষর মিলিয়ে জানা যাবে আসলে ভোট পড়েছিল কিনা, নাকি নির্বাচনের নামে হয়েছিল একটি সাজানো নাটক। বিশ্লেষকরা বলছেন, এই মামলা শুধু তিনজন ব্যক্তির বিরুদ্ধে নয়, বরং এটি বাংলাদেশের বিদ্যমান নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। রাষ্ট্রদ্রোহের অভিযোগ প্রমাণিত হলে দেশের প্রচলিত আইনে এর শাস্তি হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড কিংবা অন্য যে কোনো ধরনের শাস্তি। তবে এখনই কোন মন্তব্য করতে নারাজ অভিযুক্ত ও সংশ্লিষ্ট সকলে। ২০১৪ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত হওয়া তিনটি নির্বাচনের তিনজন সিসি দায়িত্ব পালন করেছেন। তিন সময়ের অভিযোগ। কিন্তু প্রশ্ন একটাই, জনগণের ভোটাধিকার কি আদৌ রক্ষা পেয়েছিল? নতুন এই তদন্ত ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ শুধু অতীত নয়, বরং ভবিষ্যতের নির্বাচন ও গণতন্ত্র নিয়েও বড় বার্তা দিয়ে গেল। এই মামলার রায় নির্বাচন কমিশনের দায়িত্ববোধ এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। TalashBD.com, Dhaka.